eastbengal কে নিয়ে যে আপডেটটি বেরিয়ে আসছে সেটি হলো, তারা কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার রাহুল কেপির সাথে। চব্বিশ বছর বয়সী এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। রাইট মিডফিল্ডের পাশাপাশি রাইট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও খেলতে পারেন এই প্লেয়ারটি। রাইট চ্যানেল বরাবর তার গতি দেখার মতো, তাকে ধরতে অপোনেন্টের ডিফেন্সের প্লেয়ারদের যথেষ্ট সমস্যায় পড়তে হয়। যদিও কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে এখনও তার এক বছরের চুক্তি আছে, কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির কোচ তাকে তার পরিকল্পনার মধ্যে মানিয়ে নিতে পারছেন না। তাই যতদূর শোনা যাচ্ছে এই রাহুল কেপির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে eastbengal ম্যানেজমেন্ট। তারা রাহুল কেপিকে নিয়ে যথেষ্ট আগ্রহী এবং মোটা অঙ্কের ট্রান্সফার দিতেও রাজি আছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তী মরশুমে eastbengal এর হয়ে লাল হলুদ জার্সি গায়ে চাপাতে চলেছেন রাহুল কেপি। এখন দেখার বিষয়, রাহুল কেপিকে keralablastersfc ছেড়ে দেয় নাকি আর এক বছরের জন্য তাদের দলে রেখে দেয়। এই রাহুল কেপিকে নিয়ে তোমাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।